হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে মটোরোলার নতুন যে ফায়ারটা আসছে Edge 60 Fusion 12/256 জিবি, একদম শেষ সময় এক ভাই আসছে নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার উনি চেয়েছিল ফ্যান্টম স্লিপ স্টর্ম কালারটা, আর এমনি মার্কেটে কালার আছে অন্য ইয়াগুলা। আচ্ছা, তো ভাইয়া উনি নিচ্ছে 12/256 জিবি। আপনারা জানেন যে এই ফোনটা প্রথম এসেছিল, প্রথম বসুন্ধরাতে আমরা সেল করেছিলাম, প্রথম সেল করেছিলাম 12/256 জিবি।
বেটা তুমি যেগুলো ক্লিপ 5 দাও তো।
তখন প্রাইসটা অনেক বেশি ছিল, এ নিয়ে অনেক সমালোচনা হয়েছে, প্রাইস বেশি এটা সেটা অনেক কিছু, মার্কেটে ইন্ডিয়াতে এত দাম আছে, এইখানে অত দাম আছে, এটা সেটা অনেক মানুষ অনেক কথা বলেছিল।
ওর কাছে গো 4 আছে, ক্লিপ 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 না, ক্লিপ না, ক্লিপ।
কিন্তু আসলে কথা হচ্ছে ভাই, ইন্ডিয়াতে যে প্রাইসটাই থাকুক, কারণ ইন্ডিয়াতে তো জিনিসটা আনা সহজ না, এখন ইন্ডিয়ার ভিসা টিসা পাওয়া যাচ্ছে না, এটা সেটা অনেক কিছু মিলিয়ে দিলে। আর প্রথম যে আনছে ইম্পোর্ট করছে, ওরা হয়তো প্রাইসটা বেশি নিছে এর জন্য। তো যাই হোক, এখন কিন্তু প্রাইস অ্যাভেলেবেল হওয়ার কারণে আমি বলেছিলাম দেখেন যে অ্যাভেলেবেল হলে কিন্তু প্রাইসটা কমে যাবে। প্রাইসটা কিন্তু খুবই কমে গেছে, অনেক প্রাইস কমে গেছে। আজকে আমাদের অফার ছিল এটার মধ্যে 35,990 টাকায় 8/256 জিবির অফার ছিল, এবং 12/256 জিবি আমাদের অফার ছিল 38,500 টাকায়। শুক্রবারের অফার ছিল একটা, কিন্তু শেষ মুহূর্তে কালার শেষ হয়ে গেছে, এমন চলা চলছে আজকে, এটা পুরো খালি হয়ে গেছে স্টক। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে একদম অথেন্টিক একটা ডিভাইস দেওয়ার জন্য। এই ভাইয়া রাজবাড়ি থেকে আসছে আমার কাছে ফোনটা নেওয়ার জন্য একদম শেষ সময়। আমি আর বেশি সময় নেব না, এখন আনবক্সিং করবো। ভাইয়ার পছন্দ হচ্ছে গ্রে কালারটা, স্লিপ স্টর্ম। অন্য অন্য কালার আছে বেশি, কিন্তু এটা নাই, অ্যামাজনাইটটা আছে। ভাইয়া কাটেন। ভাইয়ের নাম কি?
আমার নাম খালিদ হাসান পিয়াস।
খালিদ হাসান পিয়াস ভাই আসছে রাজবাড়ি থেকে ওনার ফোনটি নেওয়ার জন্য। উনি হয় অনেক জার্নি করে আসছে, যেহেতু রাস্তায় অনেক জ্যাম এই টাইমে থাকে। তো পিয়াস ভাই ফোনটা নেওয়ার জন্য আসছে রাজবাড়ি থেকে। পিয়াস ভাই ভিডিও কবে থেকে দেখেন?
অনেকদিন ভাই
অনেকদিন যাবত দেখে ভাইয়া, ওনার পছন্দের একটা ফোন নেওয়ার জন্য আসছে উনি। ফোনটা একদমই নতুন যেহেতু ফোনটা আসছে। তো ভাইয়া ফেস দেখাতে যাচ্ছে না, ফেস আমি বাইরে দেখাই দিই, দেখা লাগবে না।
না, কারো দেখা নাই।
সমস্যা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু এখন আগের মতো কাভার দেয় না মটোরোলা, শিয়ান হয়ে গেছে, এখন কাভার দেওয়া বন্ধ করে দিয়েছে। ফোনটা অন করে দেবো জাস্ট। হ্যাঁ, অ্যামাজন, এটাই স্লিপ স্টর্মটা, এটা গ্রে কালার, যেটা ওই দিন আমি ওই দিনও স্লিপ স্টর্মটাই সেল করেছিলাম প্রথম যেটা ছিল আর কি। তো মাঝখানে অনেক কিছু আসলে অনেকে আসলে ভিডিও করতে চায় না, এর জন্য আসলে করা থাকে না। যেমন ভাইয়ার ভিডিওটা আমি করতেছি, ভাইয়ারা ফেস দেখাবে না, জাস্ট আমি শুধু সিঙ্গেল ভিডিও করতেছি। আমার ধরো, আমার দিকে ধরো, বাইকেও দেওয়া দরকার নাই। হ্যাঁ, প্রোটেক্টর আসে নাই মনে হয় এখনো, তো পাবেন না।
কারো কিচ্ছু আসে না।
তো এটা হচ্ছে আপনার প্রথম দিন আমরা সেল করেছিলাম বসুন্ধরাতে, প্রথম দিন আমরা সেল করেছিলাম একদম যেদিন আসছিল পরের দিনই। তো এখন এটা আসে আজকে মনে হয় 5-6 দিন হয়ে গেল। তো ইনশাআল্লাহ সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই আমাকে একটু তাড়াতাড়ি
আপনি কিন্তু বসুন্ধরাতে আসতে পারেন, আমাদের কাছে যে কোনো জায়গা থেকে আসতে পারেন।
এটা ফোন ভালো লাগে।
যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে, বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে। আমরা এখন ফোনটা অ্যাক্টিভ করে দেব এবং ক্যামেরার বিষয়টা দেখবো। ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর করেছে। পিয়াস ভাই, ক্যামেরা দেখছেন? এটার গুণগান শুনছেন, দেখেন নাই তো নাকি?
শুনছি, দেখি। আচ্ছা, আপনি এটা একটু করতে লাগেন, আমি ক্লিপ 5টা একটু খুঁজে দেখি আশেপাশে পাবো।
ক্লিপ 5 এখন এখানে পাবেন না,
এটা পাইতে হলে কোথায় যেতে হবে?
জেএনজিতে যেতে হবে। দাঁড়ান, পাইতেছে জেএনজিতে আমি পাঠাই দিচ্ছি।
জিএনজি থেকে আমরা ঘুরে আসছি।
নাই, জেএনজিতে নাই।
না, এটা খুঁজি নাই তো, আমার ফোন করছি এরকম তখন।
ও আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর একটা ক্যামেরা এটা, দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ক্যামেরা করছে এটা, অনেক খুব সুন্দর এবং ফোনটা লুকটা অসাধারণ করছে। তো এই ফোনটা নেওয়ার জন্য আপনারা আমাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। এখন প্রাইস কিন্তু খুবই ভালো প্রাইস যাচ্ছে, খুবই অফার প্রাইস চলতেছে। শুক্রবার ধামাকাটা অফার ছিল, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যাদেরকে আগে বেশি প্রাইস বলেছি তারা এখন যোগাযোগ করতে পারেন, প্রাইস কিন্তু কমে গেছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।